আমার স্বপ্নগুলো একটু একটু করে পূরণ হতে যাচ্ছে। হ্যালো, Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা ভালো আছি। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল নিজে কিছু একটা করার, এই তো সেই সুযোগ আল্লাহ পাক আমাকে দিয়েছে। ছোট্ট একটা হোটেল দিয়ে শুরু করলাম। তো জানি এ নিয়ে অনেকেই অনেক কথা বলবে, তো কে কি বললো এগুলা কান দিলে তো জীবন চলবে না। আমার সংসার আমাকেই দেখতে হবে। দুইটা মেয়ে আছে যেহেতু, দুইটা মেয়ে মাদ্রাসায় পড়ে, কেউ তো আমার ঘরে এসে টাকা দিয়ে যাবে না বা দুবেলা খাবারও দিয়ে যাবে না। তো তাই লোকজনের কথা গায়ে মাখবো না, নিজের মতো নিজে যেভাবে ভালোভাবে নিজেকে রক্ষা করে চলা যায় সেইভাবেই চলার চেষ্টা করব, যেন কেউ কোনো কথা না বলতে পারে। তো দোকানটার কাজ করাইতেছি, আগে যে ছিল সে একটু অপরিষ্কারই ছিল, নোংরা হয়েছিল দোকানটা, এই জন্য সব কিছু করে নিতেছি। আর রমজান মাসে অতটা বেচা কিনেও হবে না হোটেলে, সবাই রোজা রাখে। তো এই পাশে ঢালাইয়ের কাজ চলতেছে, কারেন্টের কাজও চলতেছে। দোকান থেকে এসে বিকেল হয়ে গেছে, এখন আর ইফতারি বানালাম না, আজকে ভাত দিয়ে আমরা ইফতার করব। তো শুটকি রান্না করতেছি, সেহরির জন্য সহ রান্না করতেছি। শুটকি পুঁই শাক দিয়ে রান্না করব। এগুলো শোল মাছের শুটকি আমি নিজেই করেছি। তো পুঁই শাক দিয়ে দিলাম, পুঁই শাক দিয়ে রান্না করব। শুটকিটা ভালোভাবে কষিয়ে পুঁই শাকগুলো দিয়ে দিলাম। আসলে রোজার মধ্যে এত খাওয়াও যায় না, মাছ মাংস তো খেতে ভালোই লাগে না, ভর্তা শাক সবজি শুটকি এগুলাই একটু ভাল লাগে। তো রান্না করতেছি, সব কিছু ধো ধুয়েও রাখতেছি, সময়ও বেশি নেই। এই তো তরকারিটা প্রায় হয়ে আসছে।
অল্প করেই রান্না করলাম, রোজার মধ্যে বেশি হলে আসলে সব ফালানো যায়। এখন নামিয়ে ফেলবো, তরকারিটি হয়ে গেছে। তো শুটকি রান্না শেষে শোল মাছ দিয়ে লাউ রান্না করলাম। বড় মেয়ে শুটকি খাবে না, ওর জন্য লাউ রান্না করলাম। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.